নমস্কার বন্ধুরা, ঘোরাফেরায় আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি আমি সরস্বতী পুজোর প্রথম ভিডিও নিয়ে। আমরা এখন দেখছি ঠাকুর তৈরি করা, কিভাবে নকশাগুলোকে একজন শিল্পী ফুটিয়ে তুলছে ছাঁচের মাধ্যমে। সরস্বতী পুজোর আর কয়েকদিনই মাত্র বাকি আছে, তাই শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে গোলায় গোলায়। বন্ধুরা, এটা হলো hooghly ডিস্ট্রিক্টের balagarh ব্লকের inchura বাজার সংলগ্ন এলাকার কিছু গোলার ভিডিও। বন্ধুরা, এখানে যে ঠাকুরগুলো আপনারা দেখতে পাচ্ছেন তার মধ্যে বেশ কিছু ঠাকুর এখনও বায়না বাকি আছে। এখানে এসে রেডিমেড ঠাকুর আপনারা কিনতে পারবেন। তাই বলছি বন্ধুরা, যদি পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই এখানে এসে ঠাকুর কিনতে পারেন। তার জন্য আমি যোগাযোগ নম্বর এবং যে ঠিকানা সেটা আমি আমার ভিডিওতে দিয়ে দিয়েছি। কৃষ্ণনগর এবং কুমোরটুলির যে মাটির কাজ, সেই কাজের মতনই আপনারা এখানে কাজ পাবেন, কিন্তু দাম তার থেকে অনেকটাই কমে এখানে পেয়ে যাবেন। তাই বন্ধুরা, যাদের এখনও ঠাকুর অর্ডার করা বা বায়না করা হয়নি তারা অবশ্যই এখানে আসতে পারেন এবং এখান থেকে ঠাকুর নিয়ে যেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে। আর কালনা এবং মগরার সরস্বতী ঠাকুরের ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটিকে ফলো করবেন।